জামাতে ইসলামী তাদের বাতিল হওয়া নিবন্ধন ফিরিয়ে পেয়েছেন। আওয়ামী লীগ সরকার জামাতকে কোণঠাসা করার জন্য তাদের নিবন্ধন বাতিল করেছিল। এখন আওয়ামী লীগ সরকার নেই, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তারা তাদের নিবন্ধন ফিরিয়ে পেয়েছে। তবে আশ্চর্য বিষয় হয়েছে যে আইন আর যে কানুনের দোহাই দিয়ে, যে অজুহাত দেখিয়ে আওয়ামী লীগ সরকার জামাতকে নিষিদ্ধ করেছে, সেই আইন দিয়েই জামাত তাদের নিবন্ধন ফিরিয়ে পেয়েছে। তাহলে এটা কোন আইন হলো? এটা কিসের আইন? এটা তো দলীয় আইন হয়ে গিয়েছে। এক সরকার আসবে, তারা তাদের মতো করে মানুষকে শায়েস্তা করবে, যে তার পক্ষে থাকবে তাকে স্যালুট জানাবে, তাকে স্বাগত জানাবে, আর যে তার পক্ষে কথা বলবে না, তার পক্ষে থাকবে না, তাকে বিভিন্ন আইনের ফেরকায় ফেলে, আইনের কথা বলে তাদেরকে নিষিদ্ধ করে দিবে, তাদের কার্যক্রম বন্ধ করে দিবে, তাদের নিবন্ধন বন্ধ করে দিবে। এটা তো একটা তামাশার আইন হয়ে গিয়েছে। অথচ আমরা বলি আইনের শাসন, আসলে আমাদের দেশে আইনের শাসন বলতে কিছু নেই। এই যে কিছুদিন আগে আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তো একসময় আবার আওয়ামী লীগ সরকারও এইভাবে ক্ষমতায় এসে তারা আইনের কথা বলে, আইনের দোহাই দিয়ে তাদের নিবন্ধন আবার তারা ফিরিয়ে পাবে। তাহলে এটা তো একটা তামশার বিষয় হয়ে গিয়েছে। আইন তো এমন হওয়া দরকার যে আইন সবার জন্য সমান।